তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেইন পেপার রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের মেইন পেপারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলোর সম্বন্ধে আলোচনা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরীক্ষায় তোমাদের এর মধ্যে থেকে অবশ্যই কমন আসবে। আর তোমরা যারা মনে করছো বিএ কোর্সের থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে রাষ্ট্রবিজ্ঞান মেইন পেপারের, দেখো, একদলীয় ব্যবস্থার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা বলবে একদলীয় ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, অথবা একদলীয় ব্যবস্থার গুণ ও ত্রুটিগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, দ্বিদলীয় ও বহুদলীয় ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটাও ভালো করে মুখস্থ করবে। পরের প্রশ্ন, দ্বিদলীয় ব্যবস্থা কাকে বলে? দ্বিদলীয় ব্যবস্থার গুণগুলি কি কি? দ্বিদলীয় ব্যবস্থার ত্রুটিগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটা বলবে দ্বিদলীয় ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, অথবা দ্বিদলীয় ব্যবস্থার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা বলতে কি বোঝো? এই ব্যবস্থার গুণ কি কি? এই ব্যবস্থার ত্রুটিগুলি কি কি? অথবা দিয়ে বলবে যে তোমাদের বহুদলীয় ব্যবস্থার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা বহুদলীয় ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। পরের প্রশ্ন, ভারতের দল ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, গণতন্ত্রে রাজনৈতিক দল ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, রাজনৈতিক উন্নয়ন সম্পর্কে অ্যালমন্ড ও পাওয়েলের মতবাদ ব্যাখ্যা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, পরীক্ষায় দিতে পারে এই প্রশ্নটা, এটা ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো, বিশ্বায়নের প্রভাবে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব কি সংকটের সম্মুখীন? রাষ্ট্রীয় সার্বভৌমিকতার ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বর্তমান যুগে ভারতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা বলবে এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের তুলনামূলক আলোচনা করো, অথবা এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, এককেন্দ্রিক সরকারের ত্রুটিসমূহ আলোচনা করো, অথবা বলবে এককেন্দ্রিক শাসন ব্যবস্থার কুফল আলোচনা করো, অথবা এককেন্দ্রিক সরকারের নেতিবাচক দিকসমূহ আলোচনা করো, অথবা এককেন্দ্রিক সরকারের অসুবিধাসমূহ আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, অথবা বলবে যুক্তরাষ্ট্রীয় সরকারের বিশেষত্বগুলি আলোচনা করো, অথবা যুক্তরাষ্ট্রীয় সরকারের প্রকৃতি উল্লেখ করো। পরের প্রশ্ন, সংসদীয় সরকারের গুণ দোষ বা সুবিধা অসুবিধাগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি শাসিত সরকারের গুণ দোষ বা সুবিধা অসুবিধাগুলি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী চীনের 1982 সালের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা বলবে গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, মার্কিন ও ব্রিটিশ দলীয় ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো।
পরের প্রশ্ন, সমানুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও অথবা সমানুপাতিক প্রতিনিধিত্বের দোষ গুণ আলোচনা করো। পরের প্রশ্ন, সাধারণ প্রতিনিধিত্ব এবং সমানুপাতিক প্রতিনিধিত্বের মধ্যে তুলনামূলক পার্থক্য দেখাও অথবা সাধারণ প্রতিনিধিত্ব এবং সমানুপাতিক প্রতিনিধিত্বের মধ্যে প্রভেদ দেখাও। পরের প্রশ্ন, নির্বাচনের বিভিন্ন পদ্ধতিগুলি কি কি? পরের প্রশ্ন, প্রথম প্রাক্তন পথ পদ্ধতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, তালিকা পদ্ধতি বা লিস্ট সিস্টেম এর ওপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন থাকে, হেয়ার পদ্ধতি বা হেয়ার পদ্ধতির প্রকৃতি সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, তুলনামূলক শাসন ব্যবস্থা ও তুলনামূলক রাজনীতির মধ্যে পার্থক্যগুলি নির্দেশ করো। পরের প্রশ্ন, তুলনামূলক রাজনীতির অর্থ ও প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, উদারনৈতিক ও সমাজতান্ত্রিক গণতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো। পরের প্রশ্ন দেখো, ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলি ব্যাখ্যা করো অথবা ইংল্যান্ডে রাজতন্ত্র এখনও লোপ পায়নি কেন আলোচনা করো। পরের প্রশ্ন, ব্রিটেনের লর্ড সভা ও কমন্স সভার মধ্যে সম্পর্ক আলোচনা করো। তোমরা এই প্রশ্নগুলো খাতায় নোট করে মুখস্থ করতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।